Bishalgarh new market ও নিচের বাজারে খাদ্য দপ্তরের আধিকারিকদের হানা। বেশ কিছু দোকানে অভিযান চালিয়ে প্লাস্টিকের ক্যারি ব্যাগ উদ্ধার করে। সেই সঙ্গে বেশ কিছু দোকানে স্টক রেজিস্টার না থাকার কারণে তাদেরকে শোকজ করা হয়েছে। অবৈধভাবে গুদামে চিনি মজুতের জন্য সতর্ক করে দিলেও কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। পাশাপাশি মিষ্টির দোকানেও চলে অভিযান। কিছু কিছু দোকানে খাদ্য দপ্তরের নির্দেশ মতোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে, আবার কেউ কেউ সেই নির্দেশ মানছে না। আলু পেঁয়াজের দোকানেও চলে অভিযান, তাদেরকে জিনিসের মূল্য তালিকা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী দিনেও খাদ্য দপ্তরের এই অভিযান জারি রাখা হবে বলে জানিয়েছেন বিশালগড় মহকুমা আধিকারিক।
আমরা বিশালগড় মহকুমা প্রশাসনের তরফ থেকে বিশালগড় বাজার নিউ মার্কেট এবং বিশালগড় নিচের বাজার যেটা বলে, সেখানে আমরা ভিজিট করি। আমরা বিভিন্ন আধিকারিকরা এখানে আছে, আমরা সবাই মিলে এই রেড সংগঠিত করি। এখানে আমাদের সুপারিনটেন্ডেন্ট ট্যাক্স, আমাদের এসডিসি ফুড, আমাদের লিগ্যাল মেট্রোলজি, আমাদের ফুড সেফটি অফিসার, আমাদের হেলথ অফিসার, তো সবাই মিলে আমরা এবং আমাদের বিএমসির যে প্রতিনিধিরা আছে সবাই মিলে আমরা আজকে এই রেডটা সংগঠিত করি। এখানে মূলত আমরা বিভিন্ন সময়ে আজকে বিভিন্ন দিনে আমরা এই রেডগুলোতে আমরা তাদেরকে ব্যবসায়ীদেরকে বারবার অনুরোধ করি যে আপনারা single use plastic bag use করবেন না। তো তার মধ্যেও আমরা যতগুলো পেয়েছি, যে যে দোকানে পেয়েছি সবগুলো আমরা নিয়ে এসেছি। পাশাপাশি আমরা এখানে আমরা বিভিন্ন দোকানে যেমন চিনির মজুদ দেখি এবং চিনি যেগুলো আমরা জিএসটি আছে সেই জিএসটি এবং সেল ট্যাক্সের যে সুপারিনটেন্ডেন্ট আছে উনিও এগুলো আধিকারিক দেখেছে। দেখার পরে চারটা দোকানের অসঙ্গতি পাওয়া গেছে, কাগজপত্র আমরা সিজ করেছি, সেগুলো আমরা পোর্টালে দেখে আমরা তাদের আইনত ব্যবস্থা করব অ্যাজ পার রুলস অনুযায়ী।
কোন কোন জায়গায় করানো হয়েছে?
এটা আমরা এখানে করেছি নিউ মার্কেট এবং ভিতর।
এদিকে খাদ্য দপ্তরের আধিকারিকদের এই অভিযান যে নিছকই লোক দেখানো তা অবশ্য বলার অপেক্ষাই রাখে না। বিশালগড় নিউ মার্কেটের বহু ব্যবসায়ী স্টক রেজিস্টার নেই, নেই কোনো জিনিস ক্রয় বিক্রয়ের মেমো। এরপরেও আধিকারিকের কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে আইনত কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। অথচ খাদ্য দপ্তর, Bishalgarh legal metrology enforcement team যৌথভাবে এই অভিযান করেছে। কার্যত চাকুরি রক্ষার তাগিদেই আধিকারিকদের এই অভিযান। Bureau report, news prime Tripura.